ভিডিও থাম্বনেলটা দেখে তোমরা কেউ অবাক হয়েও না। মনে হলো এই যে একটা অ্যালিগেশন কদিন আগে উঠেছিল না, যে বকদাদার সাথে আমার একটা এরকম কোনো যোগাযোগ আছে। তো দেখো পার্সোনালি তো যোগাযোগ আমাদের নেই, তো মনে হলো আজকে যে ডাইরেক্ট ভিডিও টু ভিডিও দুটো কথা বকদাদাকে বলি, নিশ্চয়ই বকদাদা দেখবে। আর আমি বলেছিলাম যে কেউ একজন এমন আছে যার থেকে আমি জানতে পারতাম কিছু জিনিস, হুম, তো সেই বোনও হয়তো আমাকে দেখবে। তো আমি মনে হলো সরাসরি কয়েকটা কথা বলি। দেখো পরিষ্কার একটা গোদা বাংলায় একটা যেটা কথা, সেটা হচ্ছে কি বলতো, অগ্নি পরীক্ষা প্রতি মুহূর্তে কিন্তু একটা মেয়েকেই দিতে হয়, বুঝতে পারছি? প্রতি মুহূর্তে অগ্নি পরীক্ষা একটা মেয়েকেই দিতে হয়, একটা নারীকেই দিতে হয়। আরে আমাদের মা সীতা, তাকেও তো দিতে হয়েছিল বিনা দোষে, বিনা দোষে। কারণ রাবণ তাকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গেল রাবণ, রাখলো তাকে ওই রকম ভাবে, ঠিক আছে? অথচ যখন বাড়ি ফিরল তার উপর কলঙ্কিত করে দেওয়া হলো যে এতদিন ওখানে তোমাকে রেখেছে, তোমাকে ছোঁয়নি, এটা কি কখনো হতে পারে? এটাই তো আসল কথা। সেখানে দাঁড়িয়ে মা সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বলল। তো অগ্নি পরীক্ষা মা সীতা দিয়েছেন, কিন্তু উনি নিজের আত্মসম্মানকে বিক্রি করেননি, তাই ভূগর্ভে নিজেকে মিশিয়ে নিয়েছেন। মানে আমাদের মাতৃভূমিকে বলেছে বলেছে যে নিজের কোলে আমাকে নিয়ে নাও, তাই মাটি ফাঁক হয়েছে, সে ঢুকে গেছে। এই কথাটা আমি এই কারণে বললাম, নারী শাসিত সমাজ এখন হয়ে উঠেছে, পুরুষ শাসিত বলতে পারবো না। আবার এটাও একদিকে যে দুজনের মিলিত প্রয়াসে কোথাও না কোথাও নিরীহ কিছু মানুষরা কিন্তু দগ্ধে মরছে। না, আমি গামলাকে বলছি না, বাচ্চার মাকে তো হারগিজ বলছি না, কারণ যেখানে মা সীতা ছাড় পায়নি কিছু না করে, আর আজকে আমাদের বাচ্চার মা তো সে তো অন্য রকমের দেবী, সে তো করেছে। আজকে কিছু কিছু মানুষ জনে জনে বলছে ফোকলা তাকে বুঝিয়েছে। আজকে আমি রুনাদের ভিডিওটা দেখছিলাম, যেটা বিরক্ত মানে টাইটেলে লেখা ছিল যে আমি বড্ড বিরক্ত। রুনাদির প্রত্যেকটা কথা আমার ভালো লেগেছে, প্রতিটা কথা ভালো লেগেছে আমার, সত্যি বলছি। আজকে আমি মন দিয়ে ভিডিওটা দেখেছি, ইদানিংকালে দেখছিও, বাট আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা কথা আমার যুক্তিযুক্ত মনে হয়েছে। না, রুনাদি যেমন কোথাও না কোথাও টিনকে সাপোর্ট করে বা ওকে ঢেকে বলছে, আমি ওকে ঢাকবো না, কারণ ঢাকার মতন জায়গা নেই। অবশ্যই করে ভুল তো করেছে রুনাদি, বলো না। আজকে ওকে যে কথাগুলো শুনতে হচ্ছে, এটার জন্য তো তোমরা যদি বলো যে ফোকলা অপদার্থ, ও তো অপদার্থই, ও তো চোর, শুধু কবিতা না, অন্যের বাড়ির বউ চোর।
ও তো নিয়ে ফুসলিয়ে নিয়ে গেছে, কেউ ফুসলালো আর আমি ফুসলে গেলাম। আমি দুদিনের আলাপকে বেশি দিন দেখবো না, আমি পাঁচ বছরের সংসারকে দেখবো না। তার স্বামীও যে ধোয়া তুলসী পাতা আমি সেটা বলছি না, কিন্তু যে মুহূর্তে সে সংসারের মধ্যে ছিল সে সংসারটাই করছিল, সে সংসারটাই করছিল। আরে আর যাই হোক, মা বাবা দেখে দিয়েছে, তার নিজের ওটা জায়গা ছিল, তার মাথা গোঁজার ঠাই বলো যাই বলো, তার নিজের জায়গা ছিল সেটা, তার সন্তান নিজের, স্বামী নিজের, শ্বশুরবাড়ি নিজের। কিন্তু এখানে আজকে যে পরিস্থিতিতে বাচ্চার মা দাঁড়িয়ে আছে, এখানে কোন জিনিসটাও বলতে পারবে বলো তো নিজের নিজের এই ইউটিউব চ্যানেলটা ছাড়া? অ্যাকাউন্ট থেকে পর্যন্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফাসওয়ার্ডও লোককে দিয়ে রেখে দিয়েছে যে মানুষ সেখান থেকেও টাকা নিয়ে নিচ্ছে। তা সেখান থেকে দাঁড়িয়ে আজকে ওকে ঢাকবে মানুষ, কোথা থেকে ঢাকবে? কেনই বা ঢাকবে? ভুল তো করেছে, কেনই বা ঢাকবে? কেনই বা ঢাকতে যাব না? আমি অন্য কাউকে ঢাকছি না। আজকে আমার মনে হলো সরাসরি বগদাদাকে দুটো কথা বলি। বগদাদা হ্যান্ডেল করছে টিনের লিগাল অ্যাডভাইজার বলো যেটাই বলো, বগদাদা হ্যান্ডেল করছে। উল্টো দিকে বাচ্চার বাবারটা কে হ্যান্ডেল করছে আমরা সবাই জানি। এইটা না বগদাদা আপনি দেখে শিখুন যে ভুলভ্রান্তি হলেও নিজের ক্লায়েন্টকে সর্বদা ওপরে রাখতে হয়। আজকে বাচ্চার বাবার যে লিগাল টিম, এখন যে বাচ্চার বাবার কীর্তিকলাপগুলো সেগুলো তো অবশ্যই করে তারা জানে বা দেখছি আমরা সবাই দেখিয়েও দিচ্ছি। কিন্তু তারপরেও যে সময়টায় বাচ্চার মা তাকে ছেড়ে গেছিল সেই পয়েন্টে কিন্তু বাচ্চার বাবা সঠিক ছিল, আর সেইটাকেই কিন্তু মেন পয়েন্ট করে আজকে বাচ্চার বাবার লিগাল টিম কিন্তু বাচ্চার বাবার সঙ্গে রয়েছে, তাকে মাঝ রাস্তায় বদনাম করে বেড়ায়নি এর তার কাছে গিয়ে, যেটা আপনি করেছেন। আজকে বলতে কথাগুলো বাধ্য হচ্ছি, যেটা আপনি করেছেন। আপনার কি দরকার ছিল যে অপোনেন্টের লোকেদের কাছে এসে পীড়িতের গল্প বাণী শোনানো? সোমা, ধরিত্রী কারোর সাথে আপনি কথা বলতে বাকি রাখেননি, অথচ অ্যালিগেশন আমার উপরে, আমি কথা বলি, যাই হোক সেটা কথা না, কথা বলতে আপনি ছাড়েননি। নিজের ক্লায়েন্টের বাণী ছেড়েছেন, নিজের সুখ দুঃখের কেন আর নেই মানুষ নেই সুখ দুঃখের কথা বলার মানুষ নেই? সেখানে দাঁড়িয়ে আপনি নিজের ক্লায়েন্টের উদ্দেশ্যে বলে বলেছেন যে ওর চরিত্র ভালো না, ওর এই সেই, ওরও এই ওরও সেই, বা এই ল্যাটার সাথে ওর সম্পর্ক আছে। মানে নিজেদের লিগাল টিম যদি নিজেদেরই কনফিডেন্সিয়াল জিনিসপত্রগুলো লোককে, অপোনেন্টকে প্রচার করে, তাহলে এখানে অন্য কারোর কি কিছু বলার জায়গা থাকে কোথা থেকে?
আজকে আপনি অবাক পৃথিবী না, আপনি নির্বাক দর্শকের মতন বসে আছেন। আপনার ক্লায়েন্টকে সবাই ছিঁড়ে মুচড়ে দুমড়ে খাচ্ছে। একটা কাজ সফলতা পাইয়েছেন? একটা সিঙ্গেল কাজ বলুন তো। সে বাচ্চা আনাই হোক, এই যে বাচ্চা on the way on the way, সব মিথ্যে কথা, ভাওতাবাজি কথাবার্তা কেন করেছেন এগুলো? কি লাভ হয়েছে? আজকে বাচ্চার মা খোদ নিজে নিজের হাজবেন্ডকে ঠকিয়েছে, তো জীবনে তো ওকে আগে ঠকতে হবে। ওখান থেকে বেরিয়ে গিয়ে যে যেটা মানুষের ওপরও বিশ্বাস করেছে, প্রতিটা মানুষ ওকে ঠকিয়েছে। বাপের বাড়ির লোকের হাত ধরে বেরিয়ে এসেছিল, বাড়ি আসার পর দাদা ওকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল, মেরে তাড়িয়ে দিল। দাদার বিয়ে, একটা মাত্র দাদার বিয়ে, সেটা ও অ্যাটেন্ড করতে পারলো না, ওকে করতে দেওয়া হলো না। অথচ সেই দাদাই এখন গান্ডে পিণ্ডে ওর পয়সা খাচ্ছে। কিছু লাগলেই একটা গেঞ্জির দোকানে হলো হাত পেতে দাঁড়িয়ে যায়, একটা বউয়ের জন্য জামা কেনার হলো হাত পেতে দাঁড়িয়ে যায়, নিজের পকেট লবডঙ্কা সব কিনে দেবে তার বোন। অথচ এই বোনকেই লাত মেরে তাড়িয়ে দিয়েছিল। তার মানে প্রথম যাকে বিশ্বাস করে গামলা বাড়ি থেকে বেরিয়েছিল সেখানে ধোকা খেয়েছে। দ্বিতীয় কাকেও বললো, ডেসপারেটলি স্বীকার করলো, ডে ওয়ান থেকে যাই যার হাত ধরে আছে তারই হাত ধরে থাকবে, মানে এই ফোকলা কবিতা চোর। হ্যাঁ, আজকে সে এসে নিজেদের লিগাল টিমকে বাদ দিয়ে অপোনেন্টের লিগাল টিম মানে বাচ্চার বাবার টিমকে এসে সে জানান দিচ্ছে যে কতটা দুশ্চরিত্র বাচ্চার মা। বাড়ি থেকে পটিয়ে পাটিয়ে নিয়ে আসলি তুই, চ্যাটিং ব্যাটিং করে পাগলি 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 তোমার মুখে ঢুকিয়ে দিতে হয়, হ্যাঁ ফোনের কভার, হুম, পাগলি পাগলি করে একদম পাগলা তুই হয়ে গেলি। আর এখন দুশ্চরিত্র বাচ্চার মা। তা তুই বা কনসা ধোয়া তুলসী পাতা বা দুধে ধোয়া তুই, হুম, নিজের বেলায় দেখতে পাও না, সেখানেও ধোকা খেলো। শুধু একটা না, তিন চারটে পুরুষ মানুষের সাথে জুড়ে দিল। মাঝখানে তো বকের সাথেও জুড়ে দেওয়া হয়েছিল যে বকের সাথে, তারপরেও বক বোবার দর্শকের মতন বসে রয়েছে। বোবা, আজকে বোবার দর্শকের ভূমি। এতটুকু আপনার মেরুদণ্ড সোজা নেই যে আপনার মানে ক্লায়েন্ট যে আপনি তার লিগাল অ্যাডভাইজার, আপনি এসে কিছু জিনিস ক্লিয়ার করুন। মানে সত্যি সত্যি আপনার কাছে বলার কিচ্ছু নেই, কিছুই নেই। অথচ আপনি থাকাকালীন বিধ্বস্ত হয়ে রয়েছে বাচ্চার মা। ওকে দিয়ে সমস্ত রকম কীর্তিকলাপগুলো করিয়েছেন। বাচ্চার আংটি কেন, বাচ্চার প্যান্ট কেন, বাচ্চার জামা কেন, বাচ্চা on the way on the way on the way, সেই অন the ওয়েই হয়ে রয়েছে। মানে এমন ক্রোশ ক্রোশ দূর থেকে আসছে সে আর মানে বাদকুল্লা থেকে সে আর পৌঁছতেই পারছে না হাসনাবাদে, মাঝ রাস্তাতেই কোথাও না কোথাও আটকে রয়েছে জ্যামে। এইসব ভাওতাবাজি, নাটকগিরি এগুলো না করলেই নয় কি? এই ন্যাকামিগুলো না করলেই নয়?
আর পড়ে রইল ফোকলা, ওই তো বললাম যার যার ওপর বিশ্বাস করেছে, কারণ ও নিজে ঠকিয়ে বেরিয়ে এসছে নিজের সংসারকে, তাহলে ওকে তো ঠকতে হবেই। আমরা বরাবর শুনে এসেছি কি যে বাচ্চার বাবা নাকি ওর ওপর ডোমেস্টিক ভায়োলেন্স করছে, ওকে মারতো, ওকে শুয়ো গলা ফাটিয়ে ফাটিয়ে সেই সময় বলেছে যে পিটাতো ওকে ধরে ধরে। অথচ এখন দেখো ওর দাদা মেরেছে, ফোকলা মারছে, অন্য লোকের হাতে মার খেয়ে বেড়াচ্ছে, অথচ স্বামী তাকে মারেনি। Four ninety eight A case মেরে দিয়েছে স্বামীর এগেনস্টে, অথচ দেখাতে পারেনি যে স্বামী তাকে এই জায়গায় মেরেছে, স্বামী তাকে ওই জায়গায় মেরেছে। ওই দেওয়ালে ধাক্কা ধাক্কিতে চলে গেছিল, ওই পয়েন্টটাকে দেখিয়ে যে কি হাইলাইট হয়েছে, বাপরে বাপ, বাপরে বাপ। দেখো এটা একটা ফ্যাক্ট, বাস্তব, প্রথমেও বলেছি এখনো বলছি। একটা স্ত্রী বা একজন স্বামী, একটা স্ত্রী কোনো দিনও তার স্বামীকে ভাগ করতে পারে না, একটা স্বামী কোনোদিনও তার স্ত্রীকে ভাগ করতে পারে না অন্যের সাথে। এটা বাস্তব জিনিস। আমি মেনে নেব, তোমরা কেউ মেনে নেবে? তোমাদের ঘরের স্বামীরা যদি আজকে এরকম ধরনের কিছু কাজ করে, বা তোমাদের ঘরের বউরা যদি আজকে এরকম ধরনের কাজ করে, তোমরা মেনে নেবে? আমরা মেনে নিতে পারবো? তাহলে কেন বাচ্চার বাবা মেনে নেবে? আজকে ফোকলা বলছে ও তো আমার সাথে ভালো ব্যবহার করেনি। আরে তোর সাথে ভালো ব্যবহারটা কি করবে ফোকলা? কি ভালো ব্যবহারটা করবে তোকে? তোকে পঞ্চব্যঞ্জন রান্না করে ওর মা খাওয়াবে বাড়িতে বসে, এসো বাবা ঘরে এসো, না তোর মুখে ক্যাত ক্যাত করে লাথি মারা উচিত। আজকে যেটা করেছে তার ফলস্বরূপ এগুলো পাচ্ছে। আর আমি বগদাদাকে বলবো কি, যদি আপনার দ্বারা কিছু সম্ভব না হয়, ঠিক আছে, যে এই যে এই যে এই ভাওতাবাজিগুলো, এই যে বাচ্চার বিষয়ে বলুন বা যে কোনো জিনিসের বিষয়ে বলুন না কেন, আপনি এই কেসের বিষয়ে যদি একদমই আপনি কোনো রকম কিছু নেই, তাহলে আপনি না এই বিষয়টাকে ক্লিয়ার কাট বলে দিন সবার সামনে। কারণ আপনি যেভাবে মুখ লুকিয়ে মানে বসে রয়েছেন, আমার তো মনে হয়, কারণ ব্লান্ডার তো করে রেখেছেন, সবার সাথে গল্প আলাপ প্রীতি করে বেরিয়েছেন, নিজের ক্লায়েন্টের নামে ঝুড়ি ঝুড়ি কথা বলে বেরিয়েছেন, তারপরে গিয়েও ওই মেয়েটি আপনার হাত ছাড়েনি। কদিন আগে তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া ভোজন রসিক সমস্ত কিছু হচ্ছে, কেসের বিষয়ে কিচ্ছু হচ্ছে না। তো দেখো এত বক বক করতে করতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর সত্যি পরিস্থিতিটা, মানে আমি রুনাদির ভিডিওটা দেখলাম, সত্যি বিরক্তিই লাগছে মানুষের, সত্যি বিরক্ত লাগছে।
কে ভেতরের ইনফরমেশন নিয়ে ভিডিও করছে না করছে সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু এখানে পার্টিকুলার একজনকে তো দুষলে হবে না, কয়েকটা মাথা এখানে জড়িত। যেমন দেখো এদিকে বাচ্চার বাবার যেমন এই যে একটা সময় ধোকা খেয়েছিল, ওর বউ ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল, আজকে ফোকলা সেই পথের প্রতীক, ফোকলা বলতে চাইছে এইবার গামলা ওকে ছেড়ে দিচ্ছে, হুম, হিসাব মতন সেটা হচ্ছে। উল্টো দিকে আবার ওই মনুসোনা আর এদিকে বাচ্চার বাবার অবস্থাও কিন্তু খানিকটা সেম। কিরকম ভাবে বলতো, এই ঝিউ মনুসোনাকে ছেড়ে গেছে, মনু কিছুতেই ভুলতে পারছে না। কালকে বাচ্চার বাবারও ভিডিওর কিছু কথা শুনে কিছু মানুষ আমাকে এসে বলেছে, রিম্পা ও বাচ্চার বাবাও কিন্তু কোথাও না কোথাও মানে বাচ্চার মাকে ঠিক বলতে পারছে না। তাই কোথাও না কোথাও এইটা কিন্তু সত্যি কথা, বাচ্চার মায়ের মুখ থেকে কিন্তু বাচ্চার বাবার বিষয়ে কোনো বক্তব্য বেরোয় না, তো বাচ্চার বাবা কিন্তু পিঞ্চ করতে একটা জায়গাতেও ছাড়ে না বাচ্চার মাকে। ওটা জ্বালা, ভেতরের জ্বালা, যেটা মনু সোনারও হচ্ছে। ওই জন্য পুকুর পাড় নদীর ধার যেখানে পাচ্ছে ময়দা মেখে যাচ্ছে, হ্যাঁ ময়দা মেখো, হ্যাঁ বুঝতে পারছো? সেম পরিস্থিতি, তিন টিগড়া কাম বিগড়া, ফোকলা বাচ্চার বাবা মনুসোনা, আর গোদের ওপর বিষ ফোড়া আমাদের বগদানা। বুঝতে পেরেছো? কেউ কেউ আমাকে বলছে রিম্পা, কালকে একজন বলেছে আমাকে যে ওই যে ফোন করে আমি বলেছি যে ওরা তো বড়দের গার্জেনদের বসা উচিত ছিল, তো বলছে ওরা তো ফোন করেছিল একটা সময়। ওটা কি ফোন ছিল, কি ফোন ছিল? বাচ্চার মায়ের বাবা মানে আও ভক্তি কাকু নিরঞ্জন বাবুকে বলছে, আর <clears throat> উনি বলছে আমি তো কিছুই জানি না এইসব বিষয়। উনি তো মানে সাদামাটা মানুষ, উনি তো সাথেও থাকেন না পাচেও থাকেন না, উনি কিছুই জানেন না, উনি দেখছেন বুঝছেন। এটা তো কোনো কথাবার্তা হলো না, বসে বোঝানো। এইবার আসি ডিভোর্স। বাচ্চার বাবার কোনো মাথা ব্যথা নেই, ডিভোর্স হলো হলো, না হলো না হলো, শর্ত দেওয়া আছে। বলছি বাচ্চার মায়ের এত মাথা ব্যথা কিসের? ও যদি ডিভোর্স না দিয়ে নিজের মতন করে নিজের জীবন যাপন করে, তো তোর তো ডিভোর্স দেওয়ার দরকার নেই, তুইও নিজের মতন থাক না, থাক। তোর তো ফোকলার সাথে আর কোনো সম্পর্ক নেই, আমরা সবাই জানি। তো ফোকলা ফোকলার মতন তুই নিজের মতন জীবন যাপন কাটা, দরকার নেই। যবে ডিভোর্স দেবে দেবে, না দেবে না দেবে। এত মাথা ব্যথা কিসের, এত তাড়া কিসের ডিভোর্স নেওয়ার? বাচ্চার বাবার তো তাড়া নেই, তোর কিসের তাড়া? আরে ডিভোর্স ছাড়াই কাজ হয়ে যাচ্ছে, আবার ডিভোর্স দিয়ে কী হবে? এই বিষয়টা সত্যি ভাবনার বিষয়, বাচ্চার মায়ের কেন ডিভোর্স চাই, তাই না? চলো নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।